আমি যাওয়ার সময় দেড়শো টাকা দিয়ে গেলাম, এর বেশি আমি দিতে পারবো না।
আজব লোক, আপনি পাগল নাকি? দেড় দুশো টাকা বলতেছো, বিশ টাকা ভাড়া।
বিশ টাকা ভাড়া?
হ্যাঁ,
যাওয়ার সময় শালা টোটো আলাটা মোট লাগে দেড়শো টাকা নিয়ে নিন।
ওই টোটোলা গুয়া মারি দিত তোমার।
মনে রে কইরা জইলা যায় পরানটা। ও দাদা যাবেন?
হ্যাঁ
হ্যাঁ বসেন বসেন বসেন, কোথায় যাবেন বসেন।
আরে দাদা যাবো হচ্ছে ওই যে করখা দুর্গা মন্দির আছে, ওই দুর্গা মন্দিরে যাবো একটু।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই যাবো, বসেন বসেন।
তো ভাড়া কত?
ভাড়া বেশি না তো, যেটা ভাড়া ওটাই দুশো টাকা।
দুইশো টাকা?
হ্যাঁ আমি কমে বললাম, অন্য টোটোর কাছে যান দেখবেন আড়াইশো টাকা ভাড়া চাইবে।
ঠিক আছে দেখি অন্য টোটো দেখি।
আরে আরে দাদা দূরে অন্য টোটো যাবে না বুঝলেন না, ভাড়া চাইবে বেশি, আপনি কম করে বললাম।
তাহলে কম
দাদা ঠিকই বলছে, বসেন বসেন।
হ্যাঁ আপনি বসেন, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ বসি বসি দাঁড়ান, ইয়ে দেড়শো টাকা হবে না?
দাদা বসেন বসেন
দেড়শো
আরে দাদা কম করে বললাম বুঝলেন, অন্য টোটো অনেক টাকা ভাড়া চাই, আমি কম করেই চাইলাম।
দুশো টাকা
দাদা, বসেন বসেন।
আর দাদা ওঠেন ওঠেন ওঠেন, ও দাদা আমি তো ঠকাচ্ছি না আপনাকে, দেখুন আমি ওরকম মানুষ না, ওঠেন ওঠেন।
দেখেন দেড়শো টাকা হলে আমি যাব, না হলে আমি যাব না আপনার টোটোতে। দেড়শো টাকা অনেক
আরে দাদা কি যে বলেন, আরে দাদা, আরে আরে দাদা, আচ্ছা আচ্ছা ওঠেন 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 ওঠেন, আপনি খুশি হন।
উঠে উঠেন উঠেন উঠেন। দেড়শো দেড়শো টাকা তো?
হ্যাঁ আচ্ছা দেড়শো টাকা ওঠেন, আপনি খুশি হন।
হ্যাঁ
আচ্ছা দাদা যান যান, একটু ধরে দাঁড়িয়ে দেন, নাহলে লস হয়ে যাবে আবার।
এই যে আপনার দেড়শো টাকা
এই দাদা দেড়শো টাকা কিসের দিচ্ছেন?
ভাড়া। আমি দুশো টাকা দিতে পারবো না, দেড়শো টাকায় ভাড়া। আমি যাওয়ার সময় দেড়শো টাকা দিয়ে গেলাম, এর বেশি আমি দিতে পারবো না।
আজব লোক, আপনি পাগল নাকি? দেড় দুশো টাকা বলতেছো, বিশ টাকা ভাড়া।
বিশ টাকা ভাড়া?
হ্যাঁ, এখান থেকে তো বিশ টাকা, বিশ টাকা দেন, পয়সা পয়সা দেন।
যাওয়ার সময় শালা টোটো আলাটা মোট লাগে দেড়শো টাকা নিয়ে নিন।
ওই টোটোলা গুয়া মারি দিত তোমার।
শালা টোটোওয়ালা মন্দিরে যাবেন আরো দশ টাকা ধরে দিয়েন। সুধীর ভাই শালা পাছা মারি চলে গেল। হ্যাঁ ম্যাডাম উঠে উঠেন।
ওই দাদা, ওই দাদা দাঁড়ান দাঁড়ান, আমিও তো যাবো,
কি বললেন?
মানে টাকা তো আমিও দেবো।
আপনার পাঁচ দশ টাকা কোনো যায় আসে না, এত সুন্দর ম্যাডাম পাওয়াটাই বড় ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। ওই দাদা দাঁড়া, ওই।
সরাইহাট যে শোনা দাদা, আর সরাইহাট কোথায়?
হ্যাঁ দাদা, সরাইহাট।
হ্যাঁ সরাইহাট।
এটাও আবার কোন লোক রে? সরাইহাট আসেনি হচ্ছে সরাইহাট কোনা, মনে হচ্ছে নতুন পাবলিক, এক সালা চুনা টুনা মারবা হবে।
কি হলো, কি হলো দাদা?
ও সরাইহাট যাবেন তো? এই একটু দূরে আর কি, যাবেন আপনি?
সরাইহাট দূরে?
হ্যাঁ, এই হাটে যেতে পারবেন না, গাড়িতে উঠুন, নিয়ে যাবো।
ও আপনি যাবেন?
হ্যাঁ যাবো তো, হাটে যেতে পারবেন না।
হ্যাঁ তাহলে চলেন। হ্যাঁ তাহলে তো সুবিধা হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ দাদা, তুমি ভাড়াটা করে দে, মোর তারা আছে আবার তাড়াতাড়ি বাড়ি যাওয়া হবে।
হ্যাঁ ও আচ্ছা। হ্যাঁ দাদা কত?
হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ এই তো দাদা, এটা সরাইহাট, নামেন, চলে আসছি।
ও চলে আসলাম, যাক অনেক উপকার করলেন।
হ্যাঁ চলে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাগলে বলবেন।
আচ্ছা ঠিক আছে দাদা, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
জায়গাটা চিনা চিনা লাগে, যাক আর তো চিন্তা নাই, চলি আসি। হ্যাঁ এটা তো ওই জায়গাটাই, মুই ঠিক জায়গাটা চলি আসিল, আর টোটোওয়ালাটা মোক ঘুরে ঘুরে নিয়ে আসিল, শালা টাকাও নিয়ে নিল, কেমন চুথিয়া লোক।